প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি, আসমার বাবা নেই, আসমার মা আছে। আসমারা গরিব হলেও আসমারা ইসলাম ধর্মভাবে চলে, সুন্নত মোতাবেক চলাফেরা করে। তো আসমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো আসমার একটি কথা, যে আমাকে সারা জীবন কাছে পেতে চাইবে, সারা জীবন রাখবে, সে মানুষটি বিবাহিত হোক আর বয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নেই, তাকে আমার এই সুন্দর মুখটা দেখার ব্যবস্থা করে দিব। কারণ আমি চাই না আমার মুখ একশো জনে দেখুক, আমি চাই আমার মুখটা শুধু একজনে দেখুক, যে আমার স্বামী হবে, সারা জীবন পাশে থাকবে। তো আসমার ছোট একটা ভাই আছে, আর আসমাই আছে, আসমার মা আছে। আসমার মা আগে লাইটের দোকানে কাজ করতো, এখন পরের বাসায় কাজ করে। তো আসমা সেলাই মেশিনের কাজ করতো পরের বাসায়, আগে নিজের করতো, সেকেন্ড হ্যান্ড একটা সেলাই মেশিন কিনেছিল, সেটা কাজ করতো। কয়েক মাস কাজ করার পর সেই মেশিনটা নষ্ট হয়ে যায়, এখন যে ঠিক করবে সেটা করতে পারছে না। তো এই জন্য এখন পরের মেশিনে কাজ করে, সেখানে কন্টাকে যা পায় তা দিয়ে কোনো মতে চলে, সেটা দিয়ে তাদের হয় না, আমি জিজ্ঞেস করেছিলাম। তো আসমা চাচ্ছে যদি এখন ভালো একটা মানুষ পেতাম তাহলে বিয়ে শাদী করতাম। আসমাকে বলা হয়েছিল আপনি বিয়ে শাদী কেন করেন না, তো আসমা বলল টাকা ছাড়া কে বিয়ে করবে। তো যে মানুষটি টাকা পয়সা ছাড়া বিয়ে করবে তার বয়স ছাড়া যেমন হোক রাজি আছি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।